বাড়ি কোথায়?
বাড়িটা হইল মামির সঙ্গে সাত নম্বর ওয়ার্ড, ফুলপোতানা হচ্ছে যা এই গরিব সারিয়া।
ময়মনসিংহ সাত নম্বর। বস্তাত কি
আমার কাপড় শীতের।
রাত্রে কই তাহেন? কারণ
আরে কিসের তা আমি আসি যাই, বৃদ্ধ লোক, আমার মতো সুখী ছিল না বাবা তো না বুঝে আমার কথা কইয়ার লাইন।
দাঁড়ান না, কথা বলি আপনার সাথে।
মায়ের এ করবাইন খাইবাইন, শ্রদ্ধা করলে বালা হয়, শান্তি হয়।
তাহেন তাহেন কই আপনি?
আমি এই খাইলে দিন হানি আসি, আমি যাইব গা।
না আমি জিজ্ঞেস আপনি তাহেন কোথায় রাত্রে?
আর কিসের তাহা মানে কোনো বললে চলিয়া না মা, যে বুঝবো সে বুঝবি না যে মা মা কি কিনুক দিন মা কি না খায়াটা হে।
আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে কেউ
হ্যাঁ বাস, আমি আমার ছেলেই দেখুন জিহুটি আছে, আমার সংসার যাচ্ছে, আমার ছেলের লাহানি তো।
আপনার ছেলে মেয়ে কেউ আসেনি?
আচ্ছা বাবা,
মূলত আপনার ফ্যামিলিতে কে আছে? আপনি কি স্টেশনের মধ্যেই রাত্রে থাকেন নাকি আপনি বাসায় থাকেন?
মানে এখানে একটু শুয়ে আসছিলাম,
প্রতিদিন কোথায় থাকেন?
এই মানে আইসি গেছে খাই, পরশু দিন আইসি গেছে খাইলি।
ময়মনসিংহ থেকে।
হ্যাঁ, মামি সিং থেকে।
আপনার ছেলে মেয়ে নাই?
এই যে একজন শিশু আল্লাহ মাল মানে জিহুটি আছেন, সংসার আছেন, আমার দেখে আপনি নাতি ভালো থাকেন।
হ্যাঁ, হ্যাঁ দেখেনি আপনারে?
হ্যাঁ
তা আমি দেখতেছি আপনি সাহায্য উঠাইতেছেন, ওরা দেখলে আবার সাহায্য উঠাই।
মুড়াই তো সেই যে এই যে এই যে বকরা, হ্যাঁ রে বাবা আমার দেহে আমি আমার চান্দি দেহন ও মারা একটু আসতাম।
পাও পাও কি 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 সমস্যা
এটা আমার স্বামী নাই,
আপনার? আপনার স্বামী আসেনি না মারা গেছে? স্বামী মারা গেছে। কয় বছর আগে মারা গেছে?
এই মেলা বছর আগে
স্মরণ নাই। খাওয়া দাওয়া করছেন দুপুরে কিছু?
কিছু বাপ খাইছি খাইছি খানা খাইছি, ভাত মাছের তরকারি, হ্যাঁ খাইছি, আর মুরগির তরকারি, হ্যাঁ খাইছি।
কি খাইছেন? ভাত মাছের তরকারি দিয়ে খাইছেন? ও আচ্ছা, মুরগির তরকারি দিয়ে খাইছেন। সকাল থেকে এই পর্যন্ত কয় টাকা সাহায্য উঠাইছেন?
আমি না শুয়ে শুয়ে রয়েছি, আমি না ভাব বানাইছি যে ফলের ব্যবসা করে না, আমি হলে ভাব বানাইছি, খুবই ভালো লোক।
হুম, আমি জিজ্ঞাসা করতেছি আপনারে, সকাল থেকে এই পর্যন্ত কয় টাকা পাইছেন?
আরে কে পাঁচ টিয়া কে দশ টিয়া মানে উঠেই না
মোট কয় টাকা উঠছে? কেউ দেয় না?
মা দে, মানে পাঁচজন লোকে দে, পাঁচজনে দেই না মা, এটা কি করা যায় মা, কিন্তু করা যায় তাইলে
দেয় না, না না। এখন মূলত কয় টাকা উঠছে?
মা একশো টাকা।
একশো টাকা উঠছে।
হুম
তো দুপুরে খাইছেন কি একশো টাকা উঠলে?
মা আমি তো এই যে না, আমার খানা কিনিয়া খাই না, আমার খানা ভালো ভালো, বাসা বান্ধা আমার, হ্যাঁ আমার বাসা বান্ধা ভালো ভালো, আমি ভালো নইলে চলতে ভালো নাইলে, আমার বাচ্চারা ভালো নাইলে চলতে ভালো নাইলে।
খাইতে তো লাগে দুইশো টাকা। বাসাত গিয়ে খান মানুষের বাসায়।
আমার নাতি স্কুল হরইন, দুইবার পাস করছে নাতি আমার, মনে করেন যে জিপুটি আছে সংসারটা আছে আমার দেখুন আপনি নাতি। তখন এই জিনিসটা বউরা একটু আসতাম আমার
আচ্ছা এক কাজ করেন, এখন আমি আপনি যেহেতু আজকে কয় টাকা উঠাইছেন বলছিলেন?
একশো টাকা।
একশো টাকা উঠাইছেন।
হুম
আচ্ছা আমি মূলত ভিক্ষা দিই না, আপনি আমার কাছে হয়তো ভিক্ষা চাচ্ছিলেন, ভিক্ষা দিই না।
কই
আমি আপনাকে একটা আচ্ছা টাকার ভান্ডিলে দিতেছি, দেখেন এখান থেকে কয় টাকা আপনি নিতে মন চায় নিয়ে যান।
না, আমি লুবি না, না আমি লুবি না, আমি অন্য ধাতের মেয়ে না বাবা, আমার বাবাজি, আমি এই মেয়ে না, আমি এই মেয়ে না, না না বাবা, এটা কথা কই, আমার শরম দিন না যে আমি আগিলা মায়া বাপ, আমি শরম পাইছি।
কিরে নেন নেন, আপনি গয়না নেন। আমি তো বলি না আপনার লোভী। কয় টাকা নিলে খুশি, কয় টাকা দিলে খুশি সেটা বলে, নাইলে গয়না নেন আপনি। মূলত আমি ভিক্ষা দিই না, খেলার মাধ্যমে দিই। আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য তিরিশ শুনেন তিরিশ সেকেন্ড সময় দিতেছি, আপনি এখান থেকে যে কয়টা টাকা তিরিশ সেকেন্ডে গয়না নিতে পারেন না পারবেন?
আমার মতো সুখী ছিল না, আপনি আমার শরম দিন না বাপ। আপনি হাতে খুশি হয়ে দিও, নাইলে নাই, আমার এক কথা।
আসলে গাইস আমি মূলত দাঁড়ান আপনি এখানে আসেন, আমি মূলত ওনাকে ভিক্ষে দিতে চাইছিলাম না, কারণ খেলাধুলার মাধ্যমে আমি সবসময় আর্থিকভাবে সেবা দিয়ে থাকি
আপনি খুশি হয়ে দিবে, নাইলে নাই আমার। আপনি এই মায়ের মুখটা দেখে তো আপনি বুঝবে আগিলা মানুষ।
না। আগিলা মানুষ আমি তো বুঝতে পারছি, এই জন্য আমি বলতেছিলাম যে আপনি গয়না নেন, আপনি তো নিতে ইচ্ছুক না। তো আসলে আমি এমনি ভিক্ষা হিসেবে আমি দিই না কেউ,
আমি টাকাটা হাতায় দিই, আপনার টাকা হাইবে হবে।
টাকা হবে তা আপনি দোয়া করবেন।
হ্যাঁ,
আর অবশ্যই গাইস উনি যেহেতু নিতে চাচ্ছে না, এইভাবে গনে খেলার মাধ্যমে দিই। মূলত আমি আপনাকে কিছু সহযোগিতা করতেছি, আমি আপনাকে কিছু খাবারের টাকা দিতেছি, এখন গিয়ে পেট ভরে হোটেলের মাঝে খাবেন যা মনে চায়, ঠিক আছে?
আমার বাসা বান্দা, খাব খুব ভালো ভালো মানুষ জায়গা, এই যে যাই যে ভিতরে খুব ভালো মহিলা পুরুষ লোক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধরেন এইখানে আপনাকে আমি এক দুই তিনশো টাকা দিচ্ছি, এটা দিয়ে খাবেন, খাওয়া খাবারের জন্য।
মাশাল্লাহ।
এখন দুপুরবেলা যে কোনো একটা হোটেলে গিয়ে আপনি ভালো মন্দ কিছু খাবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকবেন,
আচ্ছা মা, আচ্ছা মা, মাস মাশাল্লাহ মাশাল্লাহ।
যান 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 যান, সমস্যা নেই, যান।
সালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম।